হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV। বন্ধুরা, আজকে প্রাকৃতিক কোম্পানির নতুন আরেকটি মডেলের রিভিউ নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে নিও রয়্যাল মডেলের ইলেকট্রিক স্কুটার। এটি 12 ইঞ্চি চাকার মধ্যেই আছে। এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে আর কি কি ফিচার্স আছে এবং এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে কি ব্যাটারি লাগাতে পারবেন, ফুল চার্জে কত মাইলেজ পাবেন, কোন কোন পার্টসের উপরে কতদিনের ওয়ারেন্টি আছে, সমস্ত কিছু ডিটেলস জানাবো এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটারের রিভিউ ও শোরুমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতে হবে Balaji Green World electric scooter শোরুমে। আর এই শোরুমটি হচ্ছে বাদামতলা মোড়, সোদপুর রোড, মধ্যমগ্রাম। আর এই ইলেকট্রিক স্কুটারের কত দাম আছে জানতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, কারণ আপনি কত ভোল্টের ব্যাটারি দিয়ে নেবেন, লিথিয়াম আয়ন ব্যাটারি না লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেবেন, তার উপরে প্রাইসটা নির্ভর করছে। তার জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে শোরুম থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে কত প্রাইস চলছে এবং কী অফার আছে। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের সামনে একটি সুন্দর লুক দেওয়া হয়েছে এবং উপরের অংশে ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। এই লাইটগুলি এলইডি লাইটের মধ্যে আছে। সামনে অ্যাফ্রন্টের উপরে একটি প্রাকৃতিক কোম্পানির লোগো দেওয়া হয়েছে এবং ঠিক দুই সাইডে ডিআরএল লাইট ব্যবহার করা হয়েছে। এই ইলেকট্রিক স্কুটারে যে ফাইবারগুলি ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার। এখানে দুটি এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। এই ইলেকট্রিক স্কুটারটির সামনে থেকে অ্যাট্রাকটিভ লুক দেওয়া হয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে। সামনের চাকাতে একটি সুন্দর স্টাইলিশ মডগার্ড ব্যবহার করা হয়েছে। এখানে যে সকার দুটি দেখতে পাচ্ছেন প্রাকৃতিক ব্র্যান্ডের সকার আছে, ডুয়েল টেলিস্কোপিক সকার। সামনের চাকাতে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, যেটা আমি আপনাদের দেখাবো। সামনের ও পিছনের চাকার মধ্যে 12 ইঞ্চি অ্যালয় হুইলের সাথে 12 ইঞ্চি টিউবলেস Tyre ব্যবহার করা হয়েছে ইলেকট্রিক স্কুটারে। এবার আমি আপনাদের দেখাবো ফ্রন্ট হ্যান্ডেল বারে থ্রটেলের সাথে 1 2 3 স্পিড মোডে সুইচ দেওয়া আছে, ক্রুজ কন্ট্রোলের সুইচ দেওয়া আছে, যেটাকে আপনি স্পিড লক করতে পারবেন, ডিআরএল উইথ হেডলাইটের সুইচ, এখানে আপনি পার্কিং মোডের সুইচ ও সার্ভিস মোডের সুইচ দেখতে পাবেন। এবং এই সাইডে হ্যান্ডেল বারে আসলে হাই বিম লো বিমের সুইচ দেওয়া আছে, টার্ন ইন্ডিকেটার প্লাস এমার্জেন্সি ইন্ডিকেটারের সুইচ দেওয়া আছে, যেটা চারটে ইন্ডিকেটার একসাথে জ্বলবে। হর্নের সুইচ এখানে দেওয়া আছে এবং রিভার্সের সুইচও পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। এখানে যে মিটারটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং স্টাইলিশ মিটার ব্যবহার করা হয়েছে, ডিজিটাল এলইডি কালার স্পিডোমিটার। এই মিটারের মধ্যে আপনি সব কিছু দেখতে পারবেন, ব্যাটারি ইন্ডিকেট থেকে শুরু করে কত স্পিডে গাড়ি চালাচ্ছেন সব কিছু।
তো বন্ধুরা, এখানে একটি সুন্দর কি পয়েন্ট ব্যবহার করা হয়েছে এবং এর যে চাবিগুলি দেখতে পাচ্ছেন প্রাকৃতিকের ব্র্যান্ডিং করা আছে এবং এখানে দুটি অ্যান্টি থেফট অ্যালার্ম রিমোট দেওয়া হয়েছে ইলেকট্রিক স্কুটারের চাবি রিংয়ের সাথে। আর এখানে একটি ফাইবারের ব্যাগ হুক দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা এখান দিয়ে মোবাইল চার্জ করাতে পারবেন ডেটা কেবলের মাধ্যমে, চার্জার পোর্ট দেওয়া হয়েছে। এই ইলেকট্রিক স্কুটারের ফ্রন্টে যথেষ্ট লেগ স্পেস আছে, আপনারা চাইলে গ্যাস সিলিন্ডার থেকে জলের বোতল সব কিছু ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এই ইলেকট্রিক স্কুটারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 155 mm এবং এই ইলেকট্রিক স্কুটারটির ব্যাটারি চার্জ করাতে গেলে এখান থেকে ব্যাটারি চার্জ করাতে হবে। এটা হচ্ছে চার্জিং পোর্টিং, চার্জার লাগিয়ে আপনি ব্যাটারিটিকে চার্জ করতে পারবেন। এই ইলেকট্রিক স্কুটারের সাইডে দুদিকে আলাদা করে ফুট রেস্ট লাগানো হয়েছে, এটি মুভেবল ফুট রেস্ট দেওয়া হয়েছে ইলেকট্রিক স্কুটারের মধ্যে। তো বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারটি সাইড থেকে দেখতে ঠিক এইরকম লাগছে এবং এই সাইড প্যানেলটি খুবই একটি ইউনিক ডিজাইন দেওয়া হয়েছে। এই স্কুটারের পিছনে যে ইন্ডিকেটর লাইট এবং টেল লাইটগুলি ব্যবহার করা হয়েছে, নর্মাল হ্যালোজিন বাল্ব লাইট ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এই স্কুটারের পিছনে যে গ্রিপ রেলটি দেখতে পাচ্ছেন এটি ম্যাট ব্ল্যাক ফিনিশ দেওয়া আছে এবং স্টাইলিশ খুবই। তার সাথে একটি সুন্দর ব্যাক রেস্ট লাগানো আছে, আপনার আলাদাভাবে ইলেকট্রিক স্কুটারে ব্যাক রেস্ট লাগাতে হবে না। এখানে যে সিটটি দেখতে পাচ্ছেন লেদার কমপ্লেক্সের সিট দেওয়া আছে, দুজনা বসে ভালোভাবে রাইডিং করতে পারবেন। আর এই ইলেকট্রিক স্কুটারটি চালাতে গেলে কোনো রকম ড্রাইভিং লাইসেন্সের রিকোয়ারমেন্ট নেই, ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনারা ইলেকট্রিক স্কুটারটি চালাতে পারবেন। এবং এর পিছনের চাকার সাইড প্যানেলটি যে দেওয়া আছে ফ্লেক্সিবল ফাইবারের উপরে দেওয়া আছে। বন্ধুরা, এই যে সকার দুটি দেখতে পাচ্ছেন, এই সকার দুটি হচ্ছে hydraulic coil dual adjustable suspension shocker লাগানো আছে এবং পিছনের চাকার মধ্যে যে মোটরটি ব্যবহার করা হয়েছে 1000 ওয়াটের BLDC waterproof motor ব্যবহার করা হয়েছে, যেটার ওয়ারেন্টি 1 বছর থাকছে এবং পিছনের চাকার মধ্যে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। এবার আমি দেখাবো ইলেকট্রিক স্কুটারে সিটের নিচে কতটা স্পেস আছে এবং এখানে আপনারা একটি লুকিং গ্লাস, ম্যাট, টুলস ও ফার্স্ট এড সব কিছু পেয়ে যাবেন এবং স্পেস যতটা আছে আপনি এখানে একটি হাফ হেলমেট রাখতে পারবেন না, বাজার সামগ্রিক রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারটির মধ্যে আপনারা চাইলে 60 ভোল্ট 32 এম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি, 72 ভোল্ট 32 এম্পিয়ার এবং 60 ভোল্ট 34 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি লাগিয়ে ইলেকট্রিক স্কুটারটিকে চালাতে পারবেন। 50 থেকে 100 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। ব্যাটারির ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি নিলে 1 বছর পাবেন, লিথিয়াম নিলে 3 বছরের পাবেন। আর চার্জার, কন্ট্রোলার, মোটর, ব্যাটারি সব কিছুতে আপনি ওয়ারেন্টিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।